দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের উল্লাপাড়া নিউজ লাইভ দেখছেন সকলকে জানাচ্ছি পবিত্র রমজানের শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে রয়েছি এসিআই মোটরস মোহনা মোটরসে, আমাদের উল্লাপাড়া শ্যামলীপাড়াতে। আজকে পবিত্র ঈদের অফার চলছে, সেই অফারটি আপনাদেরকে জানানোর জন্যই আজকের ভিডিও। আর এই ভিডিওতে সহযোগিতা করবেন আমাদের ইয়ামাহার আজকের যে কোম্পানির বড় ভাই রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা যদি বলতেন।
নমস্কার, আমি সোহাগ আলী বলছি।
সোহাগ আলী বলছেন।
জি
তো আজকে আমাদের এই YAMAHA মোটরস এর যেই অফার প্রাইস গুলো রয়েছে সেগুলো একটু আমাদেরকে দেখাবেন এবং আমার দর্শককে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসুন।
আসেন, আমরা এখন ইয়ামাহাতে প্রবেশ করেছি। এখন ভাইজান আমরা শুরু করবো হচ্ছে আর ওয়ান ফাইভ। এটার মডেল হচ্ছে, এটার মডেলটা ভাই একটু আপনি একটু
জি, ফার্স্ট ওয়ান ফাইভ দিয়ে এটা হচ্ছে R one five version four, কালারটি হচ্ছে রেসিং ব্লু। এই বাইকটির বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে ছয় লক্ষ দশ হাজার টাকা।
গাড়িটা একটু দেখান। ছয় লক্ষ দশ হাজার।
হ্যাঁ, ঈদকে ঈদকে কেন্দ্র করে আমাদের YAMAHA কাস্টমারদের জন্য বিশাল একটা অফার নিয়ে এসে হাজির হয়েছে।
আচ্ছা আচ্ছা
সর্বোচ্চ ক্যাশব্যাক দশ হাজার টাকা পাবে।
আচ্ছা
যেমন আপনার R one five version four বাইকটি ক্রয় করলে কাস্টমার দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবে, দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা জি,
এবং সেই সাথে হচ্ছে এই বাইকটির ফিচারগুলো হচ্ছে আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস ব্রেক, এই ব্রেক এটা হচ্ছে ব্রেকিকে আপডেট করা হয়েছে এবং সেই সাথে হচ্ছে আপনার ডিজিটাল মিটার এবং হচ্ছে প্রজেক্টর লাইট ইউজ করা হয়েছে।
বাইকটি ফিচার। আচ্ছা,
এবং আপনার এই বাইকটির আপনার ওয়াই কানেক্ট ইউজ করে আপনার ফোনের সাথে কানেক্ট করে আপনার ফোনের যাবতীয় ইনফরমেশন এটি মিটার শো করবে। এবং হচ্ছে আপনার এই বাইকটির ব্রেকিং স্পিডটা অনেক ভালো। এবং সেটা হচ্ছে আপনার ইয়া আপনার ডুয়েল চ্যানেল এবিএস হচ্ছে, সেই সাথে হচ্ছে আপনার এফআই ইয়া ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এই বাইকটিতে আপনার হচ্ছে মাইলেজ পেয়ে যাবেন পার লিটার হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার লিটারে।
পঁয়ত্রিশ কিলোমিটার।
জি, এবং এছাড়া হচ্ছে আপনার এটা লিকুইড কুল ইঞ্জিন, আপনার হচ্ছে এটা আপনার যতই হিটিং হোক আপনার হচ্ছে কুলিং ফ্যান ইউজ করা হয়েছে, আপনার ইঞ্জিন কখন হচ্ছে ওভারহিট হবে না।
অসাধারণ সুন্দর একটি বাইক। ওভার হবে না। পূর্বের মূল্য ছিল হচ্ছে ছয় লাখ দশ হাজার টাকা।
ছয় লাখ দশ হাজার টাকা,
আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করবো, ছয় লাখ দশ হাজার টাকা, কিন্তু বর্তমান অফার মূল্য কত চলছে?
ছয় লাখ টাকা চলছে, দশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
ছয় লাখ টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট। দর্শক যারা নতুন জামাইকে গিফট করতে চান, যারা আসলে ঈদকে সামনে রেখে যারা আসলে বাইক কেনার চিন্তা ভাবনা করেছেন, তারা দেরি না করে আজই চলে আসবেন আমাদের মোহনা মোটরসে।
জি জি জি
এবং আমরা আপডেট কিছু মডেল এসেছে, আমাদেরকে একটু ভাই একটু দেখান আপডেট যে মডেলগুলো রয়েছে।
হুম আমাদের হচ্ছে YAMAHA লেটেস্ট একটা আপনার আপডেট বাইক এসেছে এফজেড এস ভার্সন ফোর বাইকটি। এটা হচ্ছে আপনার এফজেড সিরিজের লেটেস্ট একটা model F Z S version four. এই বাইকটি টোটাল আটটা কালার ভেরিয়েন্টের হয়ে থাকে।
আচ্ছা,
এই বাইকটা হচ্ছে আপনার হচ্ছে ম্যাট ব্লু, ম্যাট ব্ল্যাক, হচ্ছে আইস ভার্মিলিয়ন কালারটি, স্পার্কেল গ্রিন এবং হচ্ছে ম্যাজেস্টি রেড এবং রেসিং ব্লু এবং হচ্ছে মেটালিক গ্রে কালার হয়ে থাকে। আমাদের সব কয়টি কালার স্টক অ্যাভেলেবেল রয়েছে। এই বাইকটির বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ নিরানব্বই হাজার টাকা।
দুই লক্ষ নিরানব্বই হাজার টাকা।
জি, এই বাইকটির আপনি ঈদ অফার সর্বোচ্চ ডিসকাউন্ট পাচ্ছেন চার হাজার টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট পাবেন।
মাথাটা দেখলে কিন্তু দর্শক মাথাই নষ্ট, একেবারেই অসাধারণ একটা সিস্টেম করেছে মোহনা।
হুম
আসলে YAMAHA আসলে এসিআই এর যে গাড়িগুলো রয়েছে, আসলে YAMAHA বলতে একটা ব্র্যান্ড, আর YAMAHA আসলে বাইকগুলো কিন্তু অসাধারণ হয়েছে, আর সবার ক্রাশ কিন্তু YAMAHA।
হ্যাঁ,
এরপরে রয়েছে আমাদের,
ওইটার মডেল, ওইটা কালার।
এটা হচ্ছে এটারই কালার।
এই বাইকটিতে যে ফিচারগুলো আছে আমি একটু বলে দিই কাস্টমারদের, ভালো হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন বলেন।
এই বাইকটিতে আপনার হচ্ছে বেশ কয়েকটি মেজর পরিবর্তন এসেছে।
ফার্স্ট অফ অল আপনারা দেখেছেন যে হেডলাইটে একটা চেঞ্জ আসছে, হচ্ছে হেডলাইট সাইডে একটা ডিআরএল আসছে এবং হচ্ছে ইন্ডিকেটর, বিশেষ করে আমাদের হচ্ছে ম্যাক্সিমাম বাইকে হচ্ছে হ্যালোজেন ইন্ডিকেটর ইউজ করা হয়েছে, কিন্তু এটাতে হচ্ছে আপনার totally L E D headlight L E D tail light use করা হয়েছে।
আচ্ছা,
এবং হচ্ছে মিটারে একটা মিটারটা একটু দেখান, মিটারে একটা বিশাল পরিবর্তন আসছে, যেটা হচ্ছে শুধুমাত্র এমটি এবং আর ওয়ান ফাইভ ইউজ করা হয়তো, এখন এফজেড এস সিরিজে এই মিটারটি ইউজ করা হয়েছে এফজেড এস ভার্সন ফোর বাইকটিতে।
মিটারটা একটু দেখান।
এবং সেই সাথে এই বাইকটিতে সামনে সিঙ্গেল চ্যানেল এবিএস এবং পিছনে ট্র্যাকশন কন্ট্রোলিং সিস্টেম ব্রেকটি পেয়েছে পেয়ে যাবেন। এবং এই বাইকটিতে আপনার হচ্ছে স্মুথ একটা ব্রেক পাবেন, আপনার ভেজা রাস্তায় বা পিচ্ছিল রাস্তায় ব্রেকিং করলে আপনার অ্যাক্সিডেন্টের কোনো প্রবণতা পাবেন না। এবং এই সেই সাথে আপনার হচ্ছে এই বাইকটি আপনাদের ওয়াই কানেক্ট ইউজ করা হয়েছে, ওয়াই কানেক্ট অ্যাপটি, যেটা আপনার ফোনের সাথে কানেক্ট করে আপনার ফোনের যাবতীয় ইনফরমেশন এই মিটার আপনার দেখতে পারবেন। এটা শুধু জাস্ট আর ওয়ান ফাইভ এবং হচ্ছে এমটি ফিফটিন ইউজ করা হতো, এখন কাস্টমার চিন্তা করে ওনারা এফজেড এস সিরিজে এই প্রযুক্তিটি ব্যবহার করে ব্যবহার করেছে।
প্রিয় দর্শক, এরপরে আমরা আরো অনেক কালেকশন রয়েছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। ভাই, এরপরে আমাদের কোন গাড়িটা আমাদেরকে দেখাবেন?
আমি এরপর আপনাকে F Z S version three deluxe বাইকটি দেখাই।
আচ্ছা, এই বাইকটা একটু দেখান, এই বাইক বাইকের ফিচার গুলো একটু আমাদের দর্শককে জানান।
হ্যাঁ, এই বাইকটির ফিচার হচ্ছে আপনার এটাও ডিজিটাল ইয়া মিটার এবং হচ্ছে আপনার এলইডি হেডলাইট এবং হচ্ছে হ্যাঁ F Z S version three deluxe এই মডেল বাইকটি।
এটা হচ্ছে F Z S version three F Z S, অসাধারণ সুন্দর, একদম বাঘের মতো মাথা।
এবং এই বাইকটি আপনার হচ্ছে ওই আপনার সিঙ্গেল চ্যানেল এবিএস এবং হচ্ছে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে এবং এফআই ইঞ্জিন এটা এবং হচ্ছে বেস সিক্স ইঞ্জিন এটা। আপনি এটা তো হচ্ছে মাইলেজ পেয়ে যাবেন লিটার হচ্ছে পঞ্চাশ লিটার, এক লিটার পঞ্চাশ কিলোমিটার। এবং সেই সাথে এই বাইকটি আরেকটা সেন্সর রয়েছে, এটা যেটা আমি বলার কথা খেয়াল ছিল না, এফজেড এস ভার্সন ফোরেও রয়েছে এবং হচ্ছে ভার্সন থ্রিতেও রয়েছে। এই বাইকটাতে হচ্ছে স্ট্যান্ড সেন্সর রয়েছে। আপনার যদি স্ট্যান্ড হয়তো বা অনেক সময় আমাদের খেয়াল থাকে স্ট্যান্ড খোলার কথা, এই স্ট্যান্ড যদি আপনার হচ্ছে থাকে তাহলে আপনি যদি বাইক রান করে যান, বাইক হচ্ছে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, বাইক হচ্ছে মুভিং করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ড সেন্সর বন্ধ হয়ে যাবে।
এই একটা প্রযুক্তি ইউজ করা হয়েছে।
এইটার আসলে পূর্বের মূল্য কত ছিল আর বর্তমান অফার প্রাইস কত চলছে?
এই বাইকটির বর্তমান প্রাইস হচ্ছে পূর্বের মোট হচ্ছে দুই লক্ষ উনআশি হাজার টাকা।
উনআশি হাজার টাকা,
বর্তমানে ঈদ অফার আপনি এই বাইকটিতে ক্যাশব্যাক পাচ্ছেন চার হাজার টাকা ডিসকাউন্ট।
চার হাজার টাকা ডিসকাউন্ট,
এই বাইকটিতে অফার প্রাইস আসবে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা অফার প্রাইস দিয়ে।
জি জি চার হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
তাহলে এই গাড়িটা ছাড় পালো, ছাড় পেলো হচ্ছে চার হাজার টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে।
জি, চার হাজার টাকা ডিসকাউন্ট হচ্ছে
দর্শক, আর ওয়ান এটা কত? F Z S version three কিন্তু আসলে তিন হাজার টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে।
F Z S version three.
এরপরে আমাদের কোন গাড়িটা দেখাবেন?
এরপর আমি দেখা হচ্ছে ফেজার এফআই ভার্সন। হ্যাঁ, বারমিডিং,
অসম্ভব, অনেক যুবকের ক্রাশ কিন্তু একটা সময় ছিল, এখনো আছে, এবং YAMAHA ব্র্যান্ড আমি মনে করি থাকবে।
হ্যাঁ এখনো আছে। হ্যাঁ,
YAMAHA বলতেই একটা ব্র্যান্ড। এবার চলবে এই যে নতুন জামাইকে যারা উপহার দিবে, বন্ধুকে যারা উপহার দিবে, যারা ঈদ উপলক্ষে গাড়ি কেনার চিন্তা ভাবনা করেছেন, হ্যাঁ একেবারেই কিন্তু চকচকে টকটকে কালার, লাল টকটকে কালার।
মানে উপহার দেওয়ার মতো কালার, রেড কালার।
এখন শ্বশুর বাড়ি থেকে যেমন জামাই উপহার পায় সেরকম একটা বাইক। এই বাইকের ফিচার গুলো একটু আমার দর্শককে দেখান।
এই বাইকটি হচ্ছে আপনার কালারটি হচ্ছে বারমেডিং বারমেডিং রেড। এই বাইকটি হচ্ছে দুইটি কালার হয়ে থাকে, আর হচ্ছে মিডনাইট ব্ল্যাক দুইটি কালার হয়ে থাকে।
বার্মিলিং রেড, আচ্ছা আচ্ছা,
এই বাইকটিতে এফআই প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এবং সেই সাথে হচ্ছে আপনার ফ্রন্টে ডিস্ক ব্রেক হচ্ছে, পিছনে হচ্ছে ইয়া ড্রাম ব্রেক,
ড্রাম ব্রেক। ভাই বাইকগুলো একটু দেখান, আপনি কাছে এসে বাইকগুলো একটু দেখান।
এবং পিছনে হচ্ছে ড্রাম ব্রেক।
হ্যাঁ,
এই বাইকটিতে আপনি হচ্ছে মাইলেজ পেয়ে যাবেন হচ্ছে লিটারে এক লিটার ফুয়েল দিয়ে আপনি হচ্ছে পঞ্চাশ কিলোমিটার রাইড করতে পারবেন।
ডিস্ক ব্রেক, আচ্ছা,
এই বাইকটিতে হচ্ছে ফিচার কথা বলতে গেলে আপনার হচ্ছে আপনার ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে এবং হচ্ছে সামনে দেখতে পাচ্ছেন দুটি মাসকুলার এই হেডলাইট ইউজ করা হয়েছে।
প্রায় দেখতে একদম বাঘের বাঘের মতন, বাঘের মতন দেখতে, বাঘের মতো।
জি জি জি, দেখতে একদম বাঘের মতো।
যারা নিতে চাচ্ছেন এই ঈদ উপলক্ষে, যারা গাড়ি কেনার চিন্তা ভাবনা করেছেন,
এই বাইকটির বর্তমান প্রাইস হচ্ছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা
আপনি এই বাইকটিতে এই বাইকটি কখনো অফার আসে নাই, এই ঈদকে কেন্দ্র করে একটা বিশাল অফার দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই বাইকটিতে অফার পাবেন হচ্ছে আপনি তিন হাজার টাকা ক্যাশব্যাক অফার পাবেন। এই বাইকটির অফার প্রাইস দাঁড়াবে তিন লক্ষ সাতাশ হাজার টাকা।
তিন হাজার টাকা, তিন লক্ষ সাতাশ হাজার টাকা।
জি
বাইকটি দেখতে কিন্তু একেবারেই অসাধারণ, একদম লাল টকটকে, আসলে শ্বশুর বাড়ি থেকে জামাই যেমন উপহার পাওয়ার মতো বাইক।
জি।
ভাইজান এরপর আমাদের কোনটা দেখাবেন কালেকশন?
এরপর আমি দেখাবো YAMAHA মাইলেজ কিং, যেটাকে বলা হয়।
মাইলেজ কিং
হ্যাঁ, একশো পঁচিশ সিসি সেগমেন্টের।
একশো পঁচিশ সিসি, অসাধারণ কালার রয়েছে।
জি জি জি। এই বাইকটি টোটাল তিনটি কালার হয়ে থাকে, আপনার হচ্ছে মেটালিক গ্রে, ম্যাট ব্লু এবং হচ্ছে স্পার্কেল গ্রিন, এই তিনটি কালার ভেরিয়েন্টের হয়ে থাকে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বাইকটিতে আপনি মাইলেজ পেয়ে যাবেন, এমনি এমনি মাইলেজ কিং বলা হয়নি, এই বাইকটিতে আপনি লিটারে সত্তর করে মাইলেজ পাবেন।
জি, লিটারে সত্তর কিলো, এই তো তেলই।
জি, এটা হচ্ছে আশ্চর্যকর একটা বিষয়, কিন্তু এটা সত্য যে এটা হচ্ছে লিটারে আপনি সত্তর কিলোমিটার করে পাবেন।
এটা যারা প্রকৃতপক্ষে যারা মার্কেটিং করবেন, যারা তেলের দিক থেকে সাশ্রয় খোঁজেন, তাদের জন্য একদম পারফেক্ট, বেস্ট একটা পছন্দের বাইক।
হ্যাঁ, তাদের জন্য এই বাইকটা সর্বোচ্চ বেস্ট একটা পছন্দের বাইক হবে এবং অনেক কমফোর্টেবল বাইক এটা।
আচ্ছা, এটার মডেল কয়টা রয়েছে?
এটার কালার হচ্ছে তিনটি কালার হয়ে থাকে, মেটালিক ব্ল্যাক, মেটালিক গ্রে এবং হচ্ছে ম্যাট ব্লু এবং হচ্ছে স্পার্কেল গ্রিন।
এটা আসলে দুই চাকায় কি হাইড্রোলিক ডিস্ক?
না, একটা হচ্ছে আপনার ড্রাম ব্রেক, সামনে হচ্ছে ডিস্ক ব্রেক, কিন্তু হ্যাঁ পিছনে ড্রাম ব্রেক।
সামনে ডিস্ক আর আসলে পিছনে হচ্ছে ড্রাম।
এই বাইকটিতে হচ্ছে আপনার হচ্ছে ব্রেকিং একটা প্রযুক্তি ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে আপনার ইউবিএস ব্রেকিং সিস্টেম, যেটাকে বলা হয় অল্টারনেটিং ব্রেকিং সিস্টেম।
কিন্তু আচ্ছা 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 আচ্ছা,
আপনি পিছন জায়গায় ব্রেক ধরলে সামনেরটা আপনার ব্রেকিং এ আসবে।
অটোমেটিক অনেক অটোমেটিক কানেক্ট হয়ে যাবে।
হ্যাঁ জি, আপনার ব্রেকিংটা অনেক স্মুথ।
বাহ, অসম্ভব সুন্দর। আসলে যারা তেলের গাড়ি খোঁজেন, যাদের একদম তেল সাশ্রয়ী প্রয়োজন মনে হয়, তারা যারা মার্কেটিং করেন বা যারা কাজের ক্ষেত্রে ব্যবহার করেন, তাদের জন্য কিন্তু এই YAMAHA র এটা কি ভার্সন ভাই?
হ্যাঁ, তাদের জন্য। হ্যাঁ, এটা হচ্ছে সেলুট একশো পঁচিশ সিসি,
একদম মাইলেজ গাড়ি, সত্তর কিলো এক লিটারে মাইলেজ কিং এটা, সত্তর কিলো।
মাইলেজ কিং এটা। হ্যাঁ,
এরপরে ভাইজান, এরপরের collection হচ্ছে, ও মাই গড,
এরপর হচ্ছে F Z S version four. এই বাইকটা আমি পূর্বে দেখাইছি, আবার আমি বলছি, এটা হচ্ছে স্পেশাল এডিশন একটি কালার।
কয়
এই বাইকটি হচ্ছে, এই বাইকটির কালার হচ্ছে আইস ভার্মিলিয়ন।
আচ্ছা
এই বাইকটির প্রাইস দুই লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা,
ভাই যত ওদিকে যত, অসম্ভব সুন্দর একটা কালার।
দুই লক্ষ নিরানব্বই পাঁচশো টাকা। এই বাইক এই বাইকটিতে আপনি ঈদ ক্যাশব্যাক অফার পাচ্ছেন চার হাজার টাকা ডিসকাউন্ট।
চার হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা ডিসকাউন্ট দর্শক।
জি জি জি। এবং সাথে আরো একটা গিফট আছে যেটা আমি বলতে ভুলে গিয়েছিলাম।
আচ্ছা বলেন,
YAMAHA র যে কোনো বাইক ক্রয় করলে আপনি একটি এক্সক্লুসিভ টি শার্ট পেয়ে যাচ্ছেন, আকর্ষণীয় একটা।
টি শার্ট উপহার, এটা কি ঈদ উপলক্ষে?
জি জি, হ্যাঁ, ঈদ উপলক্ষে আপনার ঈদকে দ্বিগুণ করতে আমাদের YAMAHA এই এই প্ল্যানটি করেছে যে একটা করে টি শার্ট দেওয়া হবে।
আর দেরি নয় দর্শক, যারা আসলে গাড়ি, আচ্ছা আচ্ছা, একটি করে টি শার্ট উপহার থাকছে, সাথে থাকছে ক্যাশব্যাক।
এবং সেই সাথে হ্যাঁ
যারা নিবেন YAMAHA showroom, যাদের আসলে YAMAHA brand পছন্দ, আমি জানি হাজারো যুবকের ক্রাশ আসলে YAMAHA ব্যান্ড, YAMAHA বলতেই একটা আসলে ব্যান্ড।
হ্যাঁ, একটা ব্যান্ড এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ F Z S version two, যেটা হচ্ছে YAMAHA national crush bike বলা হয় যেটাকে, হ্যাঁ সবার কাছে, ছোট থেকে একদম বৃদ্ধ এবং মিডল ক্লাস মিডল বয়স সবার কাছে এই বাইকটি রয়েছে।
এই YAMAHA যে গাড়িগুলো রয়েছে, এরপরে কোনটা ভাইজান? F Z S version two ন্যাশনাল বাইক, মানে সবার কাছেই আছে, ইন্টারন্যাশনাল, সবার কাছে এই বাইকগুলো রয়েছে।
একদম কমফোর্টেবল বাইক এবং এই বাইকটির ব্রেকিং অনেক ভালো এবং এই বাইকটিতে এফআই টেকনোলজি ইউজ করা হয়েছে।
হুম, অনেক। আচ্ছা।
এই বাইকটি হচ্ছে টোটাল তিনটি কালার ভেরিয়েন্টের হয়ে থাকে।
আচ্ছা।
আপনি এখানে ইতিমধ্যে দুইটা কালার দেখতে পাচ্ছেন এবং আরেকটি আছে ব্ল্যাক কালার।
আচ্ছা, জি।
বাইকটির তিনটি কালার বলছি, metallic grey, sorry hurricane grey এবং হচ্ছে আর্মাডা ব্লু এবং হচ্ছে ডার্ক নাইট কিং ব্ল্যাক, এই তিনটি কালার ভেরিয়েন্টের হয়ে থাকে।
জি। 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 জি।
আমার তিনটি কালার আমাদের এখানে স্টক অ্যাভেলেবেল রয়েছে।
জি।
এই বাইকটির বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা। দুই লক্ষ উনচল্লিশ হাজার এই বাইকটিতে আপনি ঈদ উপলক্ষে ক্যাশব্যাক পাচ্ছেন চার হাজার টাকা।
চার হাজার টাকা ক্যাশব্যাক, চার হাজার টাকা ক্যাশব্যাক।
জি, চার হাজার টাকা ক্যাশব্যাক।
দর্শক, এই যে যেই গাড়িটা আসলে ইন্টারন্যাশনাল বলা হয়, যাতে ন্যাশনাল, যাতে সবার কাছে আছে, যুবক বৃদ্ধ সবার কাছে কিন্তু এই ব্যান্ড, এই ন্যাশনাল কাজ সবার, এই গাড়িটিতে কিন্তু থাকছে ঈদ উপলক্ষে চার হাজার টাকা ছাড় এবং সাথে রয়েছে একটি T shirt free, T shirt উপহার, এক্সক্লুসিভ টি শার্ট গিফট আছে।
হুম, এবং ন্যাশনাল ক্রাশ এটা। হ্যাঁ, exclusive T shirt গিফট আছে। এবং এছাড়াও আমি আপনাদের লাস্টে এটা বলবো, একটা আকর্ষণীয় কথা আছে। এখানে দেখতে পাচ্ছেন YAMAHA কমফোর্টেবল বাইক এবং কমফোর্টেবল জোন যেটাকে বলা হয়।
জি জি,
এখানে আপনি বাইকটি নিয়ে লং রাইড করলে আপনার কোনো ব্যাক পেইন বা কোনো অস্বস্তি বোধ হবে না।
আচ্ছা,
এই বাইকটিতে হচ্ছে আপনার ফিচার আমি একটু আগে বলে দিই, তারপর তার কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, ফিচার
এই বাইকটিতে আপনার হচ্ছে সামনে হচ্ছে এবিএস ব্রেক ইউজ করা হয়েছে এবং পিছনে হচ্ছে traction controlling system braking use করা হয়েছে।
এবিএস ব্রেক, ব্রেকিং করা হয়েছে পিছনে,
জি, এবং হচ্ছে আপনার এই এটা হচ্ছে আপনার ইয়া প্রজেক্টর লাইট হেডলাইট ইউজ করা হয়েছে।
সুন্দর প্রজেক্টর লাইট, দেখতে তো একেবারে বাঘের মতন,
হ্যাঁ, এটার আলো অনেক, আপনার মনে হবে দিনের মধ্যে দিনে আপনি গাড়ি চালাচ্ছেন, যদি রাত্রে রাইড করেন তা আপনার ওইরকম মনে হবে না যে আপনি রাত্রে গাড়ি চালাচ্ছেন।
একেবারেই সুন্দর। আসলে লুকটা দেখেন দর্শক, লুকটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এবং হচ্ছে ডিআরএলটা অনেক সুন্দর, রাত্রে যখন জ্বলে দেখতে অনেক ভালো লাগে। এবং সেই সাথে আপনার এই বাইকটিতে আপনার ডিজিটাল মিটার দেওয়া হয়েছে।
আচ্ছা, ডিজিটাল মিটার
এই বাইকটি তো হচ্ছে জি,
আসলে একেবারেই।
এবং এই এই বাইকটি আপনার হচ্ছে স্টিলের বডিতে হচ্ছে কাজ করা। এই বাইকটি টোটাল তিনটি কালার ভেরিয়েন্টের হয়ে থাকে।
আচ্ছা।
আপনার হচ্ছে ম্যাট ব্লু, ম্যাট ব্ল্যাক হচ্ছে ম্যাট কপার, তিনটি কালার। আমাদের কাছে বর্তমান দুইটি কালারের স্টক অ্যাভেলেবল রয়েছে। এই বাইকটির বর্তমান মার্কেট প্রাইস তিন লক্ষ সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, তিন লক্ষ সাত হাজার পাঁচশো অফার প্রাইস,
এই বাইকটিতে অফার পাবেন হচ্ছে চার হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এবং সেই সাথে একটা এক্সক্লুসিভ টি শার্ট পেয়ে যাচ্ছেন।
চার হাজার টাকা ডিসকাউন্ট। দর্শক চার হাজার টাকা ডিসকাউন্ট, একেবারেই দেখতে কিন্তু একেবারেই বাঘের মতো দেখেন, দেখলেই কিন্তু আসলে নেওয়ার মতো শখ জাগবে। যারা এই দিয়ে বাইক কেনার চিন্তা ভাবনা করেছেন আর দেরি নয়, চলে আসুন আমাদের MOHONA MOTORS ACI YAMAHA showroom. ভাই একটু আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমি ঠিকানাটা অবশ্যই বলবো। আমি সেটাকে আমি একটা খুশির খবর দিতে চাই, যাদের পুরাতন বাইক আছে যে কোনো ব্র্যান্ডের পুরাতন বাইক দিয়ে এক্সচেঞ্জ করলে সেক্ষেত্রে স্পেশাল ডিসকাউন্ট পাবে, মানে রেগুলার অফার তো আছেই, সেই সাথে আরো জি জি এবং এক্সচেঞ্জ করা যাবে, সেই সাথে অফার পাবে সে, মানে রেগুলার অফারের সাথে সেটাও যোগ হবে।
জি জি, পুরাতন বাইক দিয়ে এক্সচেঞ্জ করা যাবে। ওয়াও, দর্শক যদি কারো পুরাতন বাইক থাকে আপনারা এক্সচেঞ্জ করে ওখান থেকে বাইক নিতে পারবেন।
হ্যাঁ, সেই ক্ষেত্রে
এমন অফার কিন্তু এই YAMAHA MOHONA MOTORS পাবেন,
মানে ঈদের অফার সাথে আরো এক্সচেঞ্জের অফার হয়ে গেল হচ্ছে double offer, Eid হবে হচ্ছে দ্বিগুণ।
double offer, একেবারেই অফারে অফার। ঈদ উপলক্ষে কিন্তু চলছে অফার।
জি জি
যারা গাড়ি নিতে চান ভাই ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের হচ্ছে শোরুমের অ্যাড্রেস হচ্ছে শ্যামলীপাড়া বাস স্ট্যান্ডের উত্তর পাশে, চক্ষু হসপিটাল বিপরীত পাশে। এবং আমাদের হচ্ছে শোরুমের ঠিকানা উম শ্যামলীপাড়া বাস স্ট্যান্ড, চক্ষু হসপিটাল বিপরীত পাশে, MOHONA MOTORS.
MOHONA MOTORS, MOHONA MOHONA MOTORS আসলে আপনারা সব পেয়ে যাবেন।
হ্যাঁ, MOHONA MOTORS. হ্যাঁ, আমাদের এখানে আসলে এসিআই এর অথরাইজ, YAMAHA অথরাইজ সকল প্রোডাক্ট এবং হচ্ছে বাইক পেয়ে যাবে। এবং সেই সাথে আমাদের এখানে হচ্ছে YAMAHA ইয়া সার্ভিস সেন্টার রয়েছে, অথরাইজ সার্ভিস সেন্টার, যেখানে হচ্ছে আপনার পছন্দের এবং শখের বাইকটি সার্ভিস করে নিতে পারবেন।
জি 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 চক্ষু হসপিটালের
বিপরীত পাশে শ্যামলীপাড়া বাস স্ট্যান্ড।
চক্ষু হসপিটালের বিপরীত পাশে শ্যামলীপাড়া বাস স্ট্যান্ডে।
হ্যাঁ, এখানে আপনার YAMAHA হচ্ছে সকল বাইক এবং সকল মডেল বাইক আমাদের এখানে পারচেজ করতে পারবেন। সেই সাথে ঈদের অফারও পেয়ে যাবেন। তাই দেরি না করে জলদি চলে আসুন ঈদের অফারটি গ্রহণ করতে এবং সেই সাথে YAMAHA সাথেই থাকুন এবং সেফ রাইড
দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে ভিডিওটি তুলে ধরেছি আমি শিহাব আহমেদ রাজ, উল্লাপাড়া নিউজের সাথে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার লাইভটি দেখবেন অবশ্যই কমেন্ট করবেন এবং আপনার বন্ধুকে মেনশন করবেন যে আমার বাইকগুলো নেওয়ার জন্য।
মেনশন করে জিতে নিন হচ্ছে আকর্ষণীয় টি শার্ট। যারা মেনশন করবে এবং কাস্টমার প্রোভাইড করবে তাদের জন্য স্পেশাল গিফট রয়েছে মোহনা মোটরসের পক্ষ থেকে।
আকর্ষণীয় টি শার্ট এবং গিফট রয়েছে। ধন্যবাদ সবাইকে, সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।